বগুড়া জেলার শেরপুর উপজেলার গাড়িদহ ইউনিয়ন কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমজান উপলক্ষে ইফতার মাহফিল ও সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ, সাবেক সংসদ সদস্য, শেরপুর ধুনট। সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ আব্দুল বাসেত, সভাপতি, গাড়িদহ ইউনিয়ন।
বড় ভাই শাহবুল করিম। সম্মানিত উপস্থিতি, প্রধান অতিথি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি কোনো বক্তব্য দিব না, শুধু ইফতার মাহফিলে সাফল্য কামনা করে আমাদের বিএনপির প্রয়াত নেতা, দলের প্রতিষ্ঠাতা জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করে এবং আমাদের এই সভাকে সাফল্যমণ্ডিত করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের রূপকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো, আমরা দেখতে পাচ্ছি মাঠের মধ্যে একটি কার অবস্থান করছে। আমি দৃষ্টি আকর্ষণ করছি আপনারা এই গাড়িটি বাইরে বের করার জন্য। ইতিমধ্যে আমাদের মাঠে প্রচুর পরিমাণ
আরমান, আরমান, আরমান সাদা গাড়িটা সাইড করো। আরমান সাদা গাড়িটা সাইড করো।
সকল প্রকার গাড়ি, মোটরসাইকেল।
ছাত্রনেতা আরমান।
শেরপুর উপজেলা বড় ভাই আব্দুল মমিন, বড় ভাই আব্দুল মমিনকে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বগুড়া জেলা বিএনপির সম্মানিত উপদেষ্টা সদস্য এবং আমাদের শফিক আলম বানানা, আজকে আমরা বক্তব্য শুনবো হচ্ছে আমাদের আমাদের প্রিয় নেতা, শহীদ গণমানুষের প্রিয় নেতা গোলাম মোহাম্মদ সিরাজ সাহেবের আমরা আজকে বক্তব্য শুনবো। আজকে আমরা আমাদের প্রিয় প্রিয় লিডার, আমাদের ভাইয়া আসিফ সিরাজ রাব্বানী, আমরা ওনাদের বক্তব্য শুনবো।
হ্যালো হ্যালো, আমি শেরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত।